আমরা আজকে এই দলদলি হাফিজি মাদ্রাসায় এতিমখানায় আমরা এতিম শিশুদের নিয়ে, এতিম ছেলেদের নিয়ে আজকে এখানে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা ইতিমধ্যে জোহরের নামাজ পরবর্তীতে আমরা দুপুরের আহার ইতিমধ্যে আমরা শেষ করেছি। আমরা আজকে আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আছেন, আমাদের রাজন আছেন, যিনি এই ফেডার চ্যারিটি অর্গানাইজেশনে দীর্ঘদিন থেকে পরিশ্রম করছেন, সশরীরে উপস্থিত থেকে আমাদের কাজ করে যাচ্ছেন, মানুষের কল্যাণে কাজ করছেন, মানবতার কল্যাণে কাজ করছেন। আজকে যে খাবারটি এখানে দেয়া হয়েছে, আমরা যারা বিত্তশালী আছি, আমাদের অনেককেই আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছেন, আমাদের সেই উপার্জিত অর্থ থেকে আমরা যদি কিছু দান করি, কিছু সহযোগিতা করি। আজকে যে দৃশ্যটি আমি দেখেছি যে এখানে আসলে প্রতিদিন দুবেলা ডাল দেয়া হয় আর একবেলা
তরকারি
সবজি, মাছ অথবা মাছ একবেলা দেয়া হয়। আজকে যে শিশুরা এখানে ভাত খেয়েছে পেট ভরে, আমি প্রত্যেককে জিজ্ঞেস করেছি, তাদের মনের মধ্যে একটি আনন্দ ছিল, তাদের মধ্যে একটি তৃপ্তি ছিল। তো যারা এই অভুক্ত এতিমদেরকে আজকে পেট ভরে খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ যেন তাদের এই দানকে কবুল করেন এবং এই এতিম শিশুদের মনের মধ্যে, মুখের মধ্যে যে আমি তৃপ্তি দেখেছি, এটি আসলে যে কাউর যে কাউকেই আঘাত করবে, যে যে কোনো ব্যক্তি দৃশ্য দেখলে চোখের পানি ফেলবে, এটি আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ তারা খুব তৃপ্তি সহকারে খাচ্ছিল। এটি আসলে কেউ নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এই যে একটি মনস্তাত্ত্বিক ব্যাপার, এই যে একটি মানসিক প্রশান্তি, এটি আসলে অনেক বড় একটি প্রাপ্তি। এখানে ছাত্ররা আছেন, আমরা মনে করি আসলে সকলের সম্মিলিত অংশগ্রহণ, সকলের সম্মিলিত প্রচেষ্টার ফসল হচ্ছে আজকের বাংলাদেশ। আমরা দোয়া করব সকলের জন্য যাতে আমরা একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারি সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে।
আমিন আমিন
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমরা শুধু এই কথাটুকুই বলবো, যারা অন্যায় করেছে আল্লাহ যেন তাদের বিচার করেন, যারা জুলুম করেছে আল্লাহ যেন তাদের বিচার করেন।
আমিন।
আমরা এই প্রতিষ্ঠান উত্তর উত্তর এগিয়ে যাক। এখানে আরেকটি ফ্যান দেওয়া হয়েছে, ফ্যানের ফ্যানের সমস্যা ছিল, আরো অনেক সমস্যা আছে। আমরা সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলে আমরা চেষ্টা করব আমরাও যাতে এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হতে পারি, আমরা সেই চেষ্টাটুকু অবশ্যই অব্যাহত রাখবো। তো আমার অনুরোধ থাকবে, সকলের সহযোগিতা থাকবে, সকলের সক্রিয় অংশগ্রহণ থাকবে এবং সকলের অংশগ্রহণ এবং সহযোগিতার মধ্য দিয়ে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। আমরা মহরম আলী সাহেবের জন্য দোয়া করব এবং যারা এই মাদ্রাসা এবং এতিমখানায় সহযোগিতা করে যাচ্ছেন, আজকে ছোট্ট দোয়ার মাহফিলে আমরা তাদের জন্য দোয়া করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।